Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা ভিডিও দিচ্ছি। বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, আমার গাইঘাটা চেম্বারে বক্সারা থেকে এসছে ভদ্রলোক, অনেকদিন ধরে ভুগছেন। তা অনেকদিন ধরে ভুগছেন, আমার ওনার ফ্যামিলিও দেখায়, ওই এলাকায় আরও পেশেন্ট আছে, তাদের কাছে সংবাদ পেয়ে আপনি উনি এসছেন। অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছেন, অ্যালোপ্যাথি খাচ্ছেন, কিন্তু অ্যালোপ্যাথি ডাক্তার যা বলেছে ওনার মুখ দিয়েই শোনাবো এই সমস্যাটা। ওনার এই posted গ্ল্যান্ডের একটা সমস্যা, সাধারণত আমরা জানি পঞ্চাশ বছর বয়স হলে posted গ্ল্যান্ডটা বেড়ে যায়, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের হাড়গুলোও ক্ষয়ে যায়। কারণ হাড়ের ক্ষয়ের সেই সমস্যাটা আসেনি, ওনার posted গ্ল্যান্ডের সমস্যা এসছে। যাই হোক, এগুলো তো আমাদের দেখতে হবে, তা নাহলে অ্যালোপ্যাথিতে এগুলো সারে না অপারেশন ছাড়া। আর সেগুলো হোমিওপ্যাথিতে ভালোই কাজ হয়, সাকসেসফুল হয়। যাই হোক, উনি ওনারা অ্যালো অ্যালোপ্যাথি ভক্ত, তবুও আমার নাম শুনে এসছে, হোমিওপ্যাথির প্রতি একটা আস্থা এসছে বলেই এসছে। যাই হোক, মনে মনে ভেবেছেন সেই হিসাবে এসছে। এখন কি মেডিসিন দিলাম সেটা দেখাবো, সিঙ্গেল মেডিসিন কেন দিলাম। হ্যাঁ, এই হচ্ছে সমস্যা, ওনার এই রিপোর্ট এই দেখাচ্ছি, যেটা পিএসএ posted gland. ঝামেলা করছে, ঝাপসা আসছে কেন? যাই হোক, আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ বলেন, আপনার যে সমস্যাটা, প্রস্রাবের যে সমস্যাটা
হুম। প্রস্রাব ওই ক্লিয়ার হয় না।
ক্লিয়ার হচ্ছে না,
এবার দেখা যাচ্ছে এক ঘন্টা অন্তর প্রস্রাব লাগে,
হুম,
বেশি চাপ নিতে পারি নে।
চাপ নিতে পারেন না,
হ্যাঁ, আর সমস্যাটা এটাই বেশি।
চাপ নিতে পারছে না, মাঝে মাঝে পড়েও যাওয়ার মতন হয়, তাই তো? পড়েও যায় দু এক ফোঁটা হয়তো, ক্লিয়ারও হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দু এক ফোঁটা পড়েও যায়, ক্লিয়ারও হচ্ছে না, এই হচ্ছে সমস্যা।
এই হচ্ছে সমস্যা, যেটা posted gland বাড়লে হয়, যে যেহেতু আমাদের পোস্টেড যে posted gland, আমাদের যে ইউরিনারি যে ডাক আছে, সেই ডাকটা তো আটকে যায় posted গ্ল্যান্ডে বড় হলে, প্রস্রাবটা ওই জন্যই বেরোতে পারে না, আর সেই সমস্যাটা ওনার হয়েছে। এখন যাই হোক, আমাদের তো দেখতে হবে, আর এটা হোমিওপ্যাথিতেই ঠিক হয়, কেন কি মেডিসিন দিলাম সেটা আমি দেখাবো।
ওনার সমস্যা হচ্ছে এই যে P S A four point zero nine N G millilitre, এটা বেড়েছে। আর ওনার ইউরিন যেটা হচ্ছে ইনভলেন্টারি ইউরিন, ধরে রাখতে পারছেন না, এক ঘন্টা পর পরই প্রস্রাবটা বেশি পাচ্ছে। আর কি আছে, একটা রিং অম আছে যেটা চুলকানি আছে, এটা রাত্রের দিকে বাড়ে, তিন বছর ধরে ভুগছেন, রাত্রে বিছানায় গেলে বাড়ে, বিছানায় গেলে বাড়ে। আর সাপ্রেস অফ স্কিন ডিজিজ আছে, আর স্যালাইভেশন আছে, মুখ দিয়ে রাত্রেবেলা লালা পড়ে, আর আঁচিল আছে মুখে, আর স্লিপেশন, জল পিপাসা কম আছে, ঘুম ঠিক আছে, কিন্তু ক্যাসেসকল ভেরি ইজিলি আছে, মানে সহজে সর্দি কাশি লাগে, ঘুমটা নর্মাল আছে। আর ঘামটা খুব বেশি হয়, মুখে হয়, মাথায় হয়, আর জিভটা ময়েস্ট আছে, মাংস খেতে ভালোবাসে, আর অ্যাভারশন টু সুইট আছে, মিষ্টি খেতে অতটা পছন্দ করে না। আর ডিমের মধ্যে ডেড পার্সন আছে, মরা লোকের স্বপ্ন টপ্ন দেখে। আর রাগের মধ্যে রাগটা বেশি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, উইপিং ডিসপোজিশন আছে, সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে। আর বংশে হাইপার টেনশন আছে, বাবার টিবি হয়েছিল, আর দুজনার শ্বাসকষ্ট আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে। আর ওনার পিসিমা সুইসাইড করেছিল। কস্টিকাম দিলাম, save zero one single medicine, B D দিনে দুবার করে। হচ্ছে সমস্যা। বলেন আপনার শীত বেশি না গরম বেশি?
আমার শীত বেশি,
হ্যাঁ, শীতটা ওনার বেশি। আর টেনশনটা কেমন?
টেনশনটা ভালোই, টেনশন।
ভালোই আছে। অ্যাংজাইটি খুব, টেনশনটা খুব বেশি, সহজে ছোটোখাটো ব্যাপারে খুব টেনশন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম টেনশন, টেনশন
আর মায়া দয়াটা আপনার আছে একটু বলেন?
আছে। হ্যাঁ, মায়া খুব বেশি।
খুব বেশি। আর যদি কেউ কিছু চায়, না থাকলেও তার দেওয়ার চেষ্টা করেন বা দেন,
হ্যাঁ, আমার দিই এবং চেষ্টা করি।
চেষ্টাও করেন। আর সহজে আবার কান্নাকাটিও করেন না, যে একটু দুঃখ টুক্ষ কষ্ট টষ্ট পেলে একটু কান্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের দুঃখে আমার দুঃখটাও আসে।
আসে। এ হচ্ছে সমস্যা। আর খাওয়া দাওয়ার মধ্যে মাংসটা খুব প্রিয় না? খুব প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, খুব প্রিয়।
আর মিষ্টিটা অতটা ভালো লাগে না, হলেও হয় না হলেও নয়।
না, হ্যাঁ,
ঘামটা একটু বেশি হয়, মুখে মাথায় টাথায় বেশি হয়।
বেশি হয়। হ্যাঁ
আর সর্দি কাশিটা ঘন ঘন লাগে আপনার না?
হ্যাঁ, ঘন ঘন লাগে।
আর মুখ দিয়ে লালা পড়ে, রাত্রে শুয়ে থাকলে
হ্যাঁ হ্যাঁ, পড়ে।
মুখ দিয়ে একটা লালা পড়ে।
হ্যাঁ, চুলকায় রাত্রে বাড়ে।
আর চুলকানি আছে যেটা রাত্রে বাড়ে, এখানে সেখানে একটা চুলকানি আছে যেগুলো রাত্রে বাড়ে। আর সব থেকে সমস্যা যেটা ওনার এসছেন, যেটা হচ্ছে পোস্টেড গ্ল্যান্ডটা বেড়েছে, আর ওইটাই যা অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছিলেন, এখন আমার কাছে এসছে, এটাই সপ্তাহে এখনও চলছে।
ওষুধটা চলছে এখনো।
এই যে পোস্টের গ্ল্যান্ড, P S A four point nine P S A, এখন এটাই বেশি আছে। এইবার কেন দিলাম, ওনার তো ইনভলেন্টারি ইউরিন আছে। হ্যাঁ, যেটা হচ্ছে আমরা যদি কেন্দ্রীপাটরি যাই ব্লাডারে, ইউরিন ইনভলেন্টারি ইনভলেন্টারি ইউরিন, এই কস্টিকাম আছে, এখানে ফার্স্ট গেট আছে কস্টিকাম। এইবার যদি স্টোমাকে যাই, স্টোমাক ডিজায়ার, স্টোমাক ডিজায়ার, যদি এখানে মিট যায়, মাংস খেতে ভালোবাসে, কস্টিকাম আছে, এটা অন্য বই থেকে নেওয়া হয়েছে, সিনথেসিস সিনথেসিসে আছে, কস্টিকাম আছে। আর যদি স্টোমাক চ্যাপ্টারে অ্যাভারশনে যায় তাহলে সুইটস আছে কস্টিকামে সেকেন্ড গ্রেড। আর যদি উইপিং ডিসপোজিশন যায়, ওনার কান্নাকাটি একটু করে, মনে কষ্ট হলে, সেখানে ওই কস্টিকাম আছে, ফার্স্ট গ্রেড আছে। আর যদি মাইন্ড চ্যাপ্টারে এক্সট্রা ভ্যাকান্স যায়, তার মানে উনি পয়সা কড়ি সহজে রাখেন না, যা হয় যে যেটা হচ্ছে সিম্প্যাথি লোকেদের হয়, এক্সট্রা ভ্যাকান্স মানে অতিরিক্ত খরচ করে, কস্টিকাম আছে। তাহলে এই সমস্যাগুলো উনি এসছেন সমস্যা নিয়ে, তাহলে কস্টিকাম দিলাম। কস্টিকাম আশা করি উনি ভালো হবেন, যেহেতু কস্টিকামের ইনভলেন্টারি ইউরিন আছে, আর সিম্প্যাথি আছে, মায়া দয়া আছে, উইপিং ডিসপোজিশন আছে, মাংস খেতে ভালোবাসে, অ্যাংজাইটি আছে, আর মিষ্টি খেতে চায় না, এই হিসাবে কস্টিকাম দিলাম। পরে ফলো আপ দেখানো হবে। Thank you, ধন্যবাদ আপনার এই ভিডিওটা দেওয়ার জন্যে। পারমিশন ছাড়া তো ভিডিও হয় না, আপনার পারমিশন নিয়ে।